Hey guys, good morning, welcome back to our channel. আমি অর্পিতা, তোমার সাথে নিয়ে চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আগের পাটা তো দেখলে আমি কি করে পুরীতে আসলাম, তো এখন আমি পুরীতে আছি। তো পুরীতে ওই ভিডিওটা শেষ করে তো আবার আজকের ভিডিওটা শুরু করছি। এই পুরীতে যা যা করবো তো সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফার্স্টে আমি ব্রাশটা করে নেবো। তো
এইটা একটা, এই এই যে এই যে নতুন বড়টা হয়েছে দেখছো?
সো ফ্রেশ হয়ে চলে এসেছি, ব্রাশও করে নিয়েছি। তো দেখতে দেখতে তখন ব্রাশ করছিলাম, তো হাত মুখ ধুয়ে চলে এসেছি। এখন খাবো চা। চা দিয়ে গেল আমাদের রুমে। না, বিস্কুট খাবো না, চা আর বিস্কুট দিয়ে গেল। এখন চাটা খেয়ে নিই। তার আগে আমার লুচি, তারপরে ওটা কি আলু ভাজা খাওয়া হয়ে গেছে, যেটা কালকে বাড়ি থেকে এনেছিলাম। হেব্বি খিদে পেয়ে গেছিলো। সো আমরা এখন খেতে যাব, টিফিন করবো। টিফিন করে এসে তারপর আমরা স্নান করার জন্য রেডি হবো গাইস। তো চলো স্নান করার জন্য রেডি হবো, খুব এক্সাইটেড। সো আমরা টিফিন করতে চলে এসেছি এখানে, আর এদিকে দিদির বান্ধবী ওরা সবাই চলে এসেছে। তাই টিফিনটা করে তারপরে আমরা চলে স্নান করতে। আমাদের সকালে টিফিনে ছিল ঘুগনি, মুড়ি আর মিষ্টি ছিল একটা করে। তো আমরা খেয়ে তারপরে যাবো স্নান করতে। হেই গাইস, এখন আমরা যাবো হচ্ছে সমুদ্রে স্নান করতে। সবাই রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি। তো চলো স্নান করে আসি, আর অনেক মজা হবে। কিন্তু জানি না কতটা কি সমুদ্রে গিয়ে ভিডিও করতে পারবো, আদৌ ফোনটা নিয়ে যাবো কি যাবো না সেটাও আমি বলতে পারছি না। সো হে গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে স্নান করতে। ভেবেছিলাম যে ফোনটা নিয়ে যাবো না, ফোনটা ধরার কেউ থাকবে না, ফোনটা হয়তো ভিজে যাবে। তো ও যাচ্ছে, ও স্নান করবে না, কালো হয়ে যাবে জন্য স্নান করবে না। তো আমরা এখন যাচ্ছি। সো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। তো গাইস, শুধু ঢেউটা দেখো তোমরা। গাইস, ঢেউটা দেখো ফিরা হয়ে গেছে পুরো। এর আগে পুরীতে, এই পুরীতে যাইনি, পুরী বলছি কেন, দীঘাতে গেছি, দীঘাতে ঢেউটা পুরো নড়ে কিছু নড়ে না গাইস। পুরীর ঢেউটা যে এত সুন্দর আমি ফোনেই দেখেছি, বাট রিয়েলে এই প্রথম আসলাম, বেশ ভালো লাগছে। এখন স্নান করবো, চলো দেখতে থাকো। তো ভয় লাগছে আমার গাইস, আমি নামতেই পারছি না। আমি বুঝতে পারছি আমার কথা শোনা যাচ্ছে না হাওয়াতে জন্য।
স্নান করা কমপ্লিট, এখন আমরা যাবো রুমে। তো হেভি এনজয় করেছি, পুরো ভিডিও দেখাতে পারিনি, কারণ না পুরো ভিডিও যদি দেখাতে যেতাম ফোনটা পুরো জলে চুরমার হয়ে যেত। একমাত্র দেখাতে পেরেছি, সবটাই ক্রেডিট হচ্ছে এখানে স্নান করতে এসে ব্লগ বানানো। সো চলো রুমে যাই, গিয়ে স্নান করবো। এখানে স্নান করেছি, গায়ে তো বালি মালি পড়ে গেছে। এটা রুমে গিয়ে বাথরুমে স্নান টান করে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো চলো ওদিকে দেখো, আরও স্নান করিনি মেয়েটা, ও আমার ক্যামেরাম্যান ছিল। তো গাইস আমরা ভিআইপি, আমরা বিচ থেকে এখন যাচ্ছি হোটেলে টোটো করে।
আর আসা যাবে না পিছিয়ে।
আমি আর কাল সকাল আবার আসবো। সো গাইস স্নান করে চলে এসেছি, এখন যাব খেতে। থালা নিয়ে যাচ্ছি। সে এই থালাটা দেখে এরকম স্নান করে খেয়ে মানে সে মিড ডে মিলের কথা মনে পড়ে যাচ্ছে স্কুলের।
চলে এসেছি আমরা লাঞ্চ করতে। আজকের লাঞ্চে ছিল হচ্ছে ভাত, ডাল, বেগুনি, আলু পোস্ত, তারপরে ছিল মাছের কালিয়া, পাঁপড়, চাটনি, ব্যাস। এইসব দিয়ে আমরা তাড়াতাড়ি ভালোভাবে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছি। দিয়ে একটুখানি বসেছিলাম, তার মধ্যে আবারও আমাদের রেডি হয়ে বেরোতে হয়েছে অন্য এক জায়গায় ঘুরতে। আশেপাশে যেসব জায়গাগুলো ছিল সেই সব জায়গায় ঘুরতে নিয়ে যাচ্ছিলো আমাদের। তো আর কী করবো, তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর আমি কোথাও যদি ঘুরতে যাই জানলার পাশে তো বসতেই হবে, কিচ্ছু করার নেই, না হলে আমি তো যাবোই না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আমি বলেইছি আমাকে জানলার পাশে না দিলে আমি যাবো না। তা বললো হ্যাঁ হ্যাঁ বস বস। ওইটুকুর মধ্যে আমরা পাঁচজন গাদাগাদি করে বসে পড়েছি। যাই হোক, তো ওইদিকে দিদির বান্ধবী এসে হাসাহাসি করছিলো।
সো আমরা এখন চলে এসেছি স্বর্ণা মন্দিরে। স্বর্ণা মন্দির বলল? হ্যাঁ, স্বর্ণা মন্দিরে গাইস। চলো, এখানে মূর্তিটা খুব সুন্দর লাগে, কিন্তু ঠাকুরগুলোর নাম জানি না আমি ঠিক।
সেরা লাগে না মাথা লাগাতে
হ্যাঁ
এই দেখো, এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। আমাদের না হট করে বললো, তাড়াতাড়ি যেরকম পেরেছি সেরকমভাবে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, বুঝতেই পারিনি আমরা।
আমি নিয়েছি গাইস। এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি।
চলো জগন্নাথের মাসি বাড়িতে দেখে।
হাওয়াতে নিয়ে সব উড়ে উড়ে যাচ্ছে গাইস।
রথ বলে সামনে সাত তারিখে রথ, তো ওইদিকে সব মেলা হবে, সব প্রিপারেশন নিচ্ছে এদিক থেকে।
জগন্নাথের মাসি বাড়িতে দেখলাম, এবার তো একটু জগন্নাথের পিসি বাড়িটাও দেখতে হবে না? তো চলো জগন্নাথের পিসি বাড়ি তোমাদের একটু দেখাই। আর হ্যাঁ, জানো তো ড্রাইভারটা আমাদের যেখানে যেখানে নিয়ে গেছে সেসব জায়গায় ভিডিও ক্লিপ করেছিলাম। লাস্টে আমি কোনো ভিডিও করতে পারি না, এতটা শরীর মানে খারাপ হয়ে গেছিলো। তো চলো জগন্নাথের পিসি বাড়িটা তোমাদের একটু দেখিয়েই দিই।
গাইস আমরা এখন চলে এসেছি জগন্নাথের পিসির বাড়িতে, তোমাদের দেখাই চলে। তো এইটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি। হুম
জগন্নাথের পিসি বাড়ি দেখার পর আমরা চলে এসেছিলাম একশো আট মন্দিরে। এইদিকে দেখো সব রকমের ঠাকুর আছে, আর একশো আট মন্দিরে এসেছিলাম। তো এদিকে দেখো রাধাকৃষ্ণ ঠাকুর, আর এদিকে দেখো কত রকম অনেক ঠাকুর আছে। তারপরে এইদিকে দেখো এক এই জলের ভিতরে একটা কচ্ছপও ছিল। তারপর এদিকে মাছ টাছ কত কিছু, আমার তো বেশ ভালো লেগেছে। আর এই দেখো এইখানে হচ্ছে একশো আটটা শিব ঠাকুর আছে। আমার তো এই জিনিসটা বেশ ভালো লেগেছে, দেখো কি সুন্দর লাগছে না।
খুব দুষ্টু ছেলে, খুব দুষ্টু ছেলে, কোলে কোলে কারো কোলে যেতে চায় না। হ্যাঁ বলো, হ্যাঁ বলো। চলো লোক দাঁড়িয়ে আছে, লোক দাঁড়িয়ে আছে, চলো। আমাদের গনসু।
টিকিট কত করে?
তো গাইস আমি এখন চলে এসেছি সমুদ্রের কাছে। আমাদের মানে গাড়ি ভাড়া করেছিল, যতগুলো রিসর্ট ছিল আমাদের ঘুরিয়ে দেখিয়েছে, আমাদের বেশ মোটামুটি ভালো লেগেছে। কিন্তু মাঝখানে এই বমি করে আমার পুরো বারোটা বাজিয়ে দিয়েছে। আমার এখন গা গুলাচ্ছে, আমার এখন বমি বমি পাচ্ছে গাইস। তারপরে এই যে আমরা এখন সমুদ্রের পাশে আছি, কত হাওয়া দিচ্ছে দেখো, আমার চুল টুল সব উড়ে যাচ্ছে। মেরা বেহেন নেমে তো যাবো পারে আইসা আমায় মাতাল মাতাল লাগে, এই রূপটা কি ভুলে গেছি। আমরা একটুখানি সমুদ্রের পাড়ে বসে একটু গল্প করবো। আর আমি আবার
মাতাল মাতাল লাগে। তো তোমাদের এত দেখি কত সুন্দর ঢেউ দিচ্ছে, এই ঢেউয়ের মধ্যে আজকে আমরা অনেক স্নান করেছি গাইস। তো গাইস আমরা এখন সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো। বিকালে একবার এসে ঘুরে গেছি, তখন রিসর্ট সব মানে রিসর্টগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তো তখন একটু এসেছিলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে সন্ধ্যাবেলাটা। এখন আমরা এখানে বসবো, বসে অনেকক্ষণ বসে থাকবো, দিয়ে একটুখানি সমুদ্রের অনুভব করবো আমরা। এটা অনুভব করি
এখানে একটু চা খেতে খেতে
একটু চা খেতে খেতে এসে আজ থেকে সবার কেনাকাটা শুরু হয়ে গেছে গাইস।
কোথায় আছিস তুই?
আমি তো আজকে কিনবই না, এই পয়সা
আমিও কিছু কিনবো না।
কোথায়
আমি তো পয়সা কি বলে এটা দি
আনিস নি।
হাওয়া দিচ্ছে কেন তো?
না আনি না, আমি পয়সা সেভিং করি না কি সেভিংস।
তো গাড়ি চালাতে ফোন করেছিস তুই?
হ্যাঁ আমি পয়সা সেভিংস করি, আমি পয়সা। আমরা এখন সুইট কর্ন খাবো গাইস, সুইট কর্ন মাখা।
ভালো হবে।
চা
ব্যাগ আমি রাখা হয়েছি।
কাকা এখন সুইট কর্ন মাখাচ্ছে লেবু।
না এসব খাবো না।
এখন আমরা খাবো হচ্ছে চিংড়ি মাছ
ভাজা,
চিংড়ি মাছ ভাজা গাইস। এখানে দশ এক প্লেট চিংড়ি মাছের দাম নাকি একশো টাকা। সেখানে থাকবে দশ পিস আর ছোটো ছোটো চিংড়ি মাছ। আর ও তো সুইট কর্ন খেয়েই যাচ্ছে।
অন্যগুলো খাবি।
খুব একটা খারাপ না, মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো, কিন্তু মিষ্টি মিষ্টি টক। যা
হুম, ওটা খেতে খেতেও চা খাওয়া যাবে। হুম।
খুব টায়ার্ড হয়ে গেছি, সকালবেলা আজকে নেমেছি, নেমে ঘুরেছি, অনেক ঘুরেছি আজকে। কালকে আমি কোথাও যাবো না, সবাই যাবে, কালকে কোনো মনে হয় ব্লগ আমি ইচ্ছা করতে পারবো। সো আজকে সারাদিন অনেক ক্লান্ত ক্লান্তি হয়ে গেছি, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, ট্রেনের ভিতরে কেমন ঘুমায় সে বুঝতে পারছো। তারপর আজকে সারাদিন ঘুমাইনি, আজকে সারাদিন এইখানে ঘুরতে গেছি, ওইখানে ঘুরতে গেছি, সেখানে ঘুরতে গেছি, এই করতে করতে সারাদিনটা কেটে গেলো। এখন এখন কটা বাজে বলছি, আটটা চল্লিশ। এখন আমরা সমুদ্রের কাছ থেকে আসলাম। এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাবো, খেয়ে একদম ঘুমাবো। একটা টানা ঘুম না দেওয়া পর্যন্ত শরীরটা একদম ঠিক হবে না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।